টাকা তো পান না, কিন্তু প্রতি বছর করে নিতে হবে। যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগ কখন আসবে সেটা তো আমরা বলতে পারি না। সেই কারণে ফসল বীমা যোজনাটা একটা ফর্ম, চারটে কাগজ, ব্যাংকের বই, ব্যাংকের পাস বই, ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স আর জমির কাগজ, এই চারটে কাগজ শুধু জমা দেবো। সাথে একটা ফর্ম পাওয়া যাবে, এই ফর্মটাও বিনামূল্যে পাওয়া যায়, কোনো জিনিসেই পয়সা দেওয়া লাগে না। শুধু আপনার নামটা যেন নথিভুক্ত হয়, কোম্পানি যেন নথিভুক্ত করে আমাদের কাছে আসে, আমরা সঙ্গে সঙ্গে ওটা অ্যাপ্রুভ করে দেবো।
হ্যালো, বলছি বাড়িতে আছো?
দেখবো যে সে কৃষক বন্ধু পায় কিনা, তাহলে সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে।
বাড়িতে আছো না অফিসে আছো?
স্যার স্যার ওই জমির কাগজটা বলতে রেকর্ডটা না?
শ্যামলদা বলছি, বলছি বাড়িতে একটু তোমার সঞ্জীব ফোন করে বলো বাড়ি থেকে হাই স্কুলে আসতে, কৃষকদের
রেকর্ড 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 রেকর্ডই এখন সব জায়গায় অ্যাকসেপ্টেড।
কালকে পরে পাঠাবো।
রেকর্ডটা জমির আধার কার্ড, মানে নিজের আধার কার্ডটা আর ভোটার কার্ড, এইটা দিয়ে দিয়ে এই ধরুন তিন চার বছর ধরে আর একটা শুধু দেখবেন যেটা বলছিলাম আমি দেখাতে পারলাম না, আপনার এখানে ইন্টারনেট বন্ধ, ইন্টারনেট বন্ধ রয়েছে বলে দেখাতে পারলাম না।
চলে আসো, হ্যাঁ, বলো। হ্যাঁ,
স্যাটেলাইট দিয়ে দেখা যায়, সব মানে প্রতিনিয়ত দেখা যায় এই জমিতে কি ফসল হচ্ছে। আমাদের ভারত সরকার সেই স্যাটেলাইট আবিষ্কার করেছে, যে স্যাটেলাইট পাঠিয়েছে যেখানে যে এই ফসলটা এই জমিতে কোন ফসলটা হতে পারে, আমরা সবাই বলি। কিন্তু আমি কেন দশ টাকার জন্য অন্যের উপরে ভরসা করব? বলেছিলাম বীজ শোধনের জন্য অল্প অল্প টাকা খরচা করা লাগে। যে কোনো ফাঙ্গিসাইড, ছত্রাকনাশক, যে কোনো ছত্রাকনাশক ওষুধ, যে কোনো কীটনাশক ওষুধ দিয়ে আমরা বীজটা শোধন করতে পারি। সব থেকে বহুল ব্যবহৃত ছত্রাকনাশক কেমন, যেমন একটা সাপ, ইউপিএল একটা সাপ আছে না, আমি যদি প্রোডাক্টের নাম বলি তার মানে আমি ওই প্রোডাক্টটা প্রমোট করছি না, আমি একটা উদাহরণ দিচ্ছি। ওই সাপ পার কেজিতে দু গ্রাম করে ওষুধ দিলেই আমার বীজ শোধন হয়ে যাবে, কারণ আমি ওটা বীজে শোধন, বীজে বীজে মাখাচ্ছি। বীজটা যদি শোধন করা থাকে, বীজের প্রথম যে আক্রমণটা হবে ছত্রাকনাশক বা কীটনাশক, সেটা কিন্তু প্রতিরোধ করবে।
ব্যবসা দিয়ে হবে না?
ব্যবস্থা দিলে হবে।
আমি গম গম বললাম ব্যবসা বলেছি।
আপনি তো আপনি তো ভালো জানেন, আপনার জন্য আপনার জন্য এটা আপনি জানেন, আমি ভালো চাষি জানি।
ভালো চাষি, চাষি
তো আমার বক্তব্য হচ্ছে, এরপরে কি বললাম, কিচ্ছু ওষুধের নাম বললাম না, আপনি শুধু চাষ করবেন।
আসেনি এখনো।
এই মনস্থিতিটা যখনই করবেন তখনই একবার আমাদের অফিসের সঙ্গে যোগাযোগ।
ঠিক আছে? তাহলে আমাদের আমরা যে যে কাজগুলো করছি, বিডিএম স্যার কিন্তু বললেন, ওনাকেও বললেন যে আপনি জানেন প্রত্যেকটা জিনিস, আপনি জানেন প্রত্যেকটা জিনিস আপনারা বোঝেন, কিন্তু কিছু জ্ঞান আর কিছু অজ্ঞান সব একসাথে মিলেমিশে মাথার মধ্যে ঘুরপাক খায়। তখন কি হয়, সঠিক কাজটা করতে গিয়ে আমরা আমরা ভাবি যে আমি সকালবেলা উঠে বীজটাকে শোধন করব, আদতেও হয় না।
এই ভাবা থেকে আমাদের একটু আমরা দোকান থেকে যখন কিনবো সেই বীজটা শোধন করা থাকুক আর না থাকুক, আমার সামনে যখন শোধন হয়নি আমি বীজটাকে প্রয়োজন হলে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে বীজে চটের ব্যাগগুলো হয় না, জুটের যে ব্যাগ, যেগুলোর মধ্যে আমরা হয়তো ধান গম টম নিয়ে সেই ব্যাগের উপরে পেরে সুন্দর করে ওটাকে ছায়াতেই রাখবো, ডাইরেক্ট সানলাইটে রাখবো না বীজটাকে তখন, কারণ বীজের এখনো কিছু প্রক্রিয়া বাকি আছে। এরপরে কি করব, এরপরে যখনই ওটার একটু স্যাঁতস্যাঁতে ভাব আসবে, দেখবেন ওইটা শুকিয়ে যাবে, মোটামুটি শুকিয়ে গিয়ে একটা রসা রসা ভাব হয়ে থাকবে। এই সময় সাহেব যেরকমভাবে বললেন যে আমরা কার্বেন্ডাজিম হোক, ম্যানকোজেব হোক, বা আমরা যে কোনো ফাঙ্গিসাইড কেজিতে দুই গ্রাম হিসাবে, সাধারণত দুই গ্রাম, এক একটা বীজের ক্ষেত্রে হেরফের হয়, তো আমরা দুই গ্রামটাই আমরা ধরে নিই যে ধান গম পাট সব ক্ষেত্রে আমরা দুই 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 গ্রাম, ঠিক আছে। কয়েকটা বীজের ক্ষেত্রে একটু আলাদা হবে, পেঁয়াজের বীজ বা ইয়ে, এইগুলো আপনারা যখন করবেন, যে সকল ফসল আমরা আমাদের এখানে সাধারণত হয় সেই সকল ফসলের ক্ষেত্রে দুই গ্রাম মিশিয়ে ওটাকে ভালো করে রেখে দিন ছ ঘন্টা আট ঘন্টা। রেখে দেওয়ার পরে এইবার আপনি ওটাকে আপনার বীজতলাতে ডাইরেক্ট ফেলতে পারেন। আবার আপনার যদি মন চায় না আমি আমি ওটাকে আবার একটুখানি ধুয়ে টুয়ে নিয়ে ফেলবো, আপনি সেটাও।
গাছের গ্রোথ চেঞ্জ হবে এবং গাছের যে অনুখাদ্যগুলো দরকার আছে সেগুলো কিন্তু এ গাছকে তৈরি করতে সাহায্য করবে। যেগুলো ঘাটতি আছে সেই ঘাটতিগুলো কিন্তু মেটাবে এই গোল্ড, ঠিক আছে?
এক মিনিট, এক মিনিট।
সব চাষে দেখা হবে।
আমরা বলেছিলাম আগের দিন বলেছিলাম যে আমাদের দু রকম সার দরকার হয়, একটা হচ্ছে N P K potash phosphate, urea potash দিয়ে ফসফেট যেটা, আর একটা হচ্ছে অনুখাদ্য। অনুখাদ্য কেন বলা হয়? অল্প পরিমাণে লাগে, অল্প পরিমাণে, কিন্তু অল্প পরিমাণে হলেও সেটা লাগবে। অনুখাদ্যটা হচ্ছে আমাদের রান্না করার লবণের মতো। আমরা এক হাঁড়ি তরকারির মধ্যে যখন এক চামচ লবণ দিলেই যথেষ্ট, সেই জন্য এটা হচ্ছে অনুখাদ্য, ঠিক আছে?
টেস্ট বাড়াতে।
আর এটা টোটালি অর্গানিক, এটা আপনার হচ্ছে সিউইড মানে হচ্ছে সমুদ্রের তলায় যে শৈবাল হয় না, সেটাকে কিন্তু আমরা কৃষিক্ষেত্রে খুব ব্যবহার করছি, সেইটা দিয়ে মেনলি কিন্তু তৈরি এটা। সেইটা আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, যেগুলো গাছের ক্ষেত্রে খুবই উপযোগী, ঠিক আছে? দিলে এবং সবজি গাছে, সবজি যাদের আছে দিয়ে দেখতে পারেন, খুব ভালো কাজ হবে।
তো ওখানে যাবে স্প্রেটা না?
না, মাটিতে।
না, ছিটিয়ে দিতে। আর একটা বলি, এই যে এটা যে ব্যাকটেরিয়া সাইড, আপনাদের গাছে অনেক মানে প্রবলেম হয় যে গাছ ঝুলে পড়ে যায়, বা এই ক্ষেত্রে এইটা কিন্তু দিলে খুব ভালো কাজ হয়, ঠিক আছে? এটা ছয় গ্রামের প্যাকেট হয়, আপনার হচ্ছে দশ দশ থেকে বারো লিটার জলে দেওয়া যাবে এই ছ গ্রামের প্যাকেট।